দিন কায়েমের পথে আসার আগে কত না গুনাহে লিপ্ত ছিলাম, আলোর পথে ফিরে আসার আগে আধারের কত পথ পাড়ি দিলাম। ইকামাতে দিনের ওই দাওয়াত কবুল, ইকামাতে দিনের ওই দাওয়াত কবুল, মজবুত ইমান দিল তোমার আমার। মনে কি পড়ে সেই দিন তোমার, মনে কি আছে সেই ঋণ তোমার? মনে কি পড়ে সেই দিন তোমার, মনে কি আছে সেই ঋণ তোমার? দায়িত্বশীল এসে সালাম দিয়ে নামাজে নিয়ে যেত কৌশলে, কোরআন হাদিস দিয়ে দিন বুঝাতে সুপথে ফিরে আসা যার ফলে। দায়িত্বশীল এসে সালাম দিয়ে নামাজে নিয়ে যেত কৌশলে, কোরআন হাদিস দিয়ে দিন বোঝাতে সুপথে ফিরে আসা যার ফলে। হাসি মুখে ধৈর্যের দিয়ে পরিচয়, হাসি মুখে ধৈর্যের দিয়ে পরিচয়, চিনিয়ে দিলেন যিনি পথ ক্ষমা। মনে কি পড়ে সেই দিন তোমার, মনে কি আছে সেই ঋণ তোমার? মনে কি পড়ে সেই দিন তোমার, মনে কি আছে সেই ঋণ তোমার?